আর একটা মুক্তিযুদ্ধ চাই, আর একটা মুক্তিযুদ্ধ চাই, আর একটা মুক্তিযুদ্ধ চাই। বাংলাদেশ আবার সেই পাকিস্তানিদের হাতে চলে গেল। এটাকে রক্ষা করার আর একটাই রাস্তা, সেটা হচ্ছে আর একটা মুক্তিযুদ্ধ। যুদ্ধ তোমাদেরই লড়তে হবে ভাই, বাংলাদেশের ভাইরা, তৈরি হও। আমরা যেভাবে আগেও মুক্তিযোদ্ধাকে সাহায্য করেছি, এখনও করব, কিন্তু আমরা সরাসরি তো একটা স্বাধীন দেশের উপর আক্রমণ করতে পারবো না বা যুদ্ধ পরিচালনা করতে পারবো না। যদিও তারা এ পর্যন্ত যা যা আমাদের বিরুদ্ধে প্ররোচনা দিয়েছে, তাতে আমরা আক্রমণ করলেও বিশ্ব বিশ্বের কিছু বলার নেই। আমাদের সেভেন সিস্টার্স দখল করবে বা বিভিন্নভাবে উস্কানি দিয়ে যা যা করেছে পর্যন্ত, তাতে যদি আমরা আক্রমণও করি তাতে কারোর কিছু বলার থাকবে না। কিন্তু আমরা সেটা করতে যাব না, কারণ যে এটা জন্ম দিয়েছি আমরা, আবার তার সেখানে আমরা অস্ত্র প্রয়োগ করতে পারি না, যাব না। কিন্তু অস্ত্র ধরতে হবে আপনাদের, ইয়াং জেনারেশন, যারা সঠিকভাবে বাংলাদেশের অস্তিত্ব রক্ষায় বিশ্বাস করেন, বাংলাদেশ স্বাধীন দেশ হিসাবে বিশ্বাস করেন, যারা বঙ্গবন্ধুর আত্মত্যাগকে বিশ্বাস করেন, যারা মুক্তিযুদ্ধ যোদ্ধাদের লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগকে বিশ্বাস করেন, তাদের বলবো আর একবার আর একবার সেই মুক্তিযোদ্ধাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারাও হাতিয়ার ধরুন। হাতিয়ার ছাড়া কোনো উপায় নেই, হাতিয়ার ধরুন। আপনারা যা বলছেন শুধু মিছিল মিটিং করলে হবে না, কেননা এই ছাত্রদের হাতে প্রচুর প্রচুর লুট করা অস্ত্র আছে। চারশোকে তিরাশি সেনা কটা থানা লুট করেছে, প্রচুর অস্ত্র রয়েছে, প্রচুর। কিন্তু একটা সুবিধা আছে এদের, মানে বেশিক্ষণ যুদ্ধরা করতে পারবে না, যে অ্যামিনেশন নেই, মানে বুলেট টুলেট এইসব জাতীয় কিছু নেই, বেশিক্ষণ থাকবে না। ফলে তোমরা যদি সঠিকভাবে ঠিক যে পদ্ধতিতে যে পদ্ধতিতে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা এপার বাংলায় আশ্রয় নিয়ে ট্রেনিং নিয়ে আবার ওপারে গিয়ে যুদ্ধ করে আবার ফিরে এসছে। হ্যাঁ, অনেকে হয়তো ফিরিয়ে ফিরে আসেনি, তাদের জীবন দিতে হয়েছে। তারা মা বাবা ভাই বোন পরিত্যাগ করে দেশকে স্বাধীন করার জন্যে যেভাবে রক্ত, বুকের রক্ত নির্দ্বিধায় ঢেলে দিয়েছিল, নির্ভয়ে অস্ত্র ধরেছিল এবং বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, আবার সেই দিন এসছে। আবার একটা মুক্তিযুদ্ধ চাই, আর একটা মুক্তিযুদ্ধ ছাড়া বাংলাদেশের মুক্তি নাই, এটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। কোথার থেকে এই আকাশ থেকে এসে ঠপ করে আমেরিকা বসিয়ে দিয়ে গেল এই এক ইউনূস। সে তো টাকা টাকা ছাড়া পৃথিবীর আর কিচ্ছু জানে না। সে নিজের টাকা, নিজের লাভ, নিজের টাকা গোছানো, নিজের লাভ, নিজের সব কিছু ছাড়া সে সাধারণ মানুষের জন্যে কিচ্ছু করবে না। কিন্তু ভালো বাক্যবাগীশ তো এত সুন্দর কথা বলতে পারে, মনে হয় যেন ও পৃথিবীতে এসছে শুধু অন্যের ভালো করার জন্যে। কিন্তু বলুন তো অন্যের কার ভালো করেছে? ও যা যা করেছে তার তো সুদে টাকা খাটানোর জন্যে। আপনি সুদে টাকা দিলেন, সুদ আসল নিয়ে নিলেন, এই তার টাকা খাটানো। সে তো বিনা পয়সায় কোথাও কিছু করেননি। হ্যাঁ, তার একটাও এনজিও কিন্তু জনসেবা নয়, এনজিওর আড়ালে তার টাকা। সে গ্রামীণ ব্যাংক হোক, গ্রামীণ টেলিফোন হোক, আবার গ্রামীণ ইউনিভার্সিটি করার জন্যে চেষ্টা করছেন, সব কিছু। তা নাহলে ভাবুন তো, একটা লোক সৎ হলে সে নিজের ছশো ছেষট্টি কোটি টাকা আয়কর ইয়ে করে নিজে নিজেই ডিলিট করে দিল, মানে মকুব করে দিল। তো এই একটা শব্দেই তো বোঝা যায় এই লোকটা কতটা অসৎ। হ্যাঁ, এবং এখানে এসছে পয়সা কামানোর জন্য, মানুষের কোনো উপকারে লাগবে না। সেই জন্য বলছি, আপনারা এর এই যে বাহাদুরি কথাবার্তা আর এই নোবেল, সেটাও তো পয়সা দিয়ে, টাকা দিন না আপনি। এখন ওটার টাকা দিলে নোবেল পাওয়া যাবে। এখনও যে কোনো বড় পুরস্কার আপনি যদি টাকা ব্যয় করতে পারেন এখনও পাবেন। ওপার বাংলা এপার বাংলা বহু জায়গায় আপনি পয়সা ব্যয় করতে পারলে পাবেন। কখনো কোনো গুণ দিয়ে, নিরপেক্ষ গুণ দিয়ে ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে হয়তো এই সিলেকশন হয়, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই সমস্ত হচ্ছে গাচাটা ব্যাপার। আপনার কোনো কাজের কেউ মূল্যায়ন করবে না, কেউ করবে না। পয়সা দিলে সবাই মূল্যায়ন করবে। ফলে সেটা যদি মনে রাখেন, বোঝেন, তাহলে এইসব কথায় ভুলবেন না। কে কি বলছে, এই করে দেবো, অন করে দেবো, দুনিয়া সব করে দেবো। আস্তে আস্তে তো সে সেন্ট মার্টিন দশটা দশ হাজার দশ বিলিয়ন ডলারে বেচেছেন। জানি না এই যে আরাকানদের জন্যে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্যে যে করিডোর দিয়ে দিলেন যে এখান থেকে সব ইয়ে যাবে, অস্ত্রপাতি যাবে, সাহায্য যাবে আরাকানিদের জন্যে, এটা কি সম্ভব? আমার জায়গা আমি কাউকে করিডোর দেবো তার মালামাল বয়ে নেওয়ার জন্যে? একবার সে মালামাল নেওয়ার অধিকার পেলে আর আপনি কোনোদিন আটকাতে পারবেন তাকে? এই কালকে থেকে আর মালপত্র আনবেন না বুঝলেন, রাস্তা বন্ধ হয়ে গেল, আপনি বলতে পারবেন? তাহলে তো তারা বলবে যে ইয়ার কি হচ্ছে নাকি, আমার আমার এতকালের চলে আসাটা রাস্তা তুমি আর রাতারাতি বন্ধ করে দেবে, আর কি হচ্ছে নাকি? তাহলে আসো, সেটা যুদ্ধ করবে, না হলে আপনি কিছু করতে পারবেন না, জবরদখল হয়ে যাবে। আপনি চট্টগ্রাম বন্দরের উন্নয়নের জন্য কাউকে দিয়ে দিচ্ছেন, কত টাকার বিনিময়ে দিচ্ছেন, কত লক্ষ কোটি টাকা নিয়েছেন তাদের কাছ থেকে, সে যে যে দেশেরই কাছে বিক্রি করুন না কেন, আপনার তো টাকা। ভারতীয়রাও কেউ যদি টাকা দেয় আপনার তো আপত্তি নেই, আপনি টাকার বিনিময়ে সব কিছু করতে পারেন। সেটা মাথায় রেখে আর যেটা বলছিলাম, ওর একটাই বাধা ছিল, অত আওয়ামী লীগের বিরুদ্ধে একটাই বাধা ছিল বিএনপি। বিএনপি বহুদিন চুপচাপ ছিল, মাঝখানে নির্বাচন ডিসেম্বরে করার জন্য চাপ দিচ্ছিল বলে সে তাড়াতাড়ি ছুটে গেল তারেক রহমানের কাছে, পাঁচ কোটি টাকা খরচ করে তারেক রহমানকে বলল আপনি প্রধানমন্ত্রী হবেন। হ্যাঁ, আর তারেক বলল ঠিক আছে আপনি রাষ্ট্রপতি হবেন। তাহলে রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী ভাগযোগ করে নিয়ে আবার উনি চলে এসেছেন এবং সেটাই এবার এবার বিএনপির মুখ বন্ধ হয়ে গেছে, বিএনপি আর কিছু বলতে পারবে না, তাদের চেয়ারম্যানই এর সঙ্গে হাত মিলিয়ে ফেলেছে। তা বিদেশে থাকে এটা রহমান, তারেক রহমান, তারও টাকা পয়সার দরকার আছে, তাকেও কয়েক হাজার ডলার দিয়ে এসছে, হুম, যে আপাতত খান আর মাসে মাসে পাবেন, হ্যাঁ আপনি আমার সঙ্গে থাকবেন, মাসে মাসে আপনার প্রণামী আপনার এখানে লন্ডনে পৌঁছে যাবে। এই পরিস্থিতি কাজেই এতে কিন্তু সাধারণ বাংলাদেশের সাধারণ মানুষের কোনো উন্নতি হবে না, কোনো ভালো হবে না। যারা যারা এই সব দেখছেন না, বিভিন্ন রকম ধরনের ইসে ইউটিউব করছে, মিডিয়া করছে, এদেরও টাকা দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, যে তোমরা আমার পক্ষে প্রচার করো। তারা বিরুদ্ধে বলতে পারবে না, বলবেই না, কেন টাকা পেলে আর ওরা কেন বলবে? আবার মাঝে বন্ধ ছিল, আবার লন্ডন থেকে ফিরে আসার পরে দেখছি যে আবার এই ইউটিউবগুলো স্বৈরাচারী সরকার হাসিনার কথা বলতে শুরু করে দিয়েছে। এই অদ্ভুত এক দেশ বাংলাদেশ। যাই হোক, এখনও বলছি সাধারণ মানুষকে রুখে দাঁড়াতে হবে। আর একটা মুক্তিযুদ্ধ চাই, আর একটা মুক্তিযুদ্ধের দিয়েই বাংলাদেশকে আবার স্বাধীন করা যাবে। বুকে রক্ত দেওয়ার জন্য, আত্মত্যাগের জন্য তৈরি হন, হাতে অস্ত্র নিন, আপনারা প্রশিক্ষণ নিন। কোনো অবস্থাতেই কিন্তু ছাড়া যাবে না, ছাড়া যাবে না। এটা যদি সঠিকভাবে ভাবেন তাহলে আপনারা আমার মামাটি মানুষ, সরি, Aajker Din ইউটিউবে আপনারা দয়া করে একটু লাইক দেবেন, পারলে সাবস্ক্রাইব করবেন। আমরা বয়স্ক মানুষ, আপনাদের বলছি, যা বলছি তা অভিজ্ঞতা থেকে বলছি, সঠিকভাবে বলছি, কোনো অনুমানিক না এবং কারোর উপর রাগ করে বলছি না। আমরা ইতিহাস পড়েছি, আমরা যখন এই যুদ্ধ হয় তখন আমরা ক্লাস সেভেনে পড়ি, হ্যাঁ, আমাদেরও অনেক ইতিহাস আছে। যাই হোক, আপনাদের সবার সহযোগিতা চাই। আর একটা মুক্তিযুদ্ধ চাই বাংলাদেশে।